পরিবেশ উপদেষ্টা সৈয়দা রেজওয়ানার আমাদের মুক্তিযোদ্ধা ৭১ সম্পর্কে মন্তব্যের পর তার সম্পর্কে এদেশের বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান কি বললেন, জানতে হলে Amar Bangla 1980 চ্যানেলের সাথে থাকুন।
আমি তো এমন কাউকে খুঁজে পাই না। তো মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয়, এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোন প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না। মুক্তিযুদ্ধকে কেউ প্রশ্নবিদ্ধ করবে, এইগুলো একটা প্রপাগান্ডা, এইগুলো এক ধরনের প্রচার।
উনাকে আমি চিনি, থেকে 18 থেকে 20 কিলোমিটার দূরে হবিগঞ্জে ওনার বাড়ি। কিন্তু উনি সিলেটি ভাষায় কথা বলেন না। সিলেটের সমস্ত নেতারাই সিলেটি ভাষায় কথা বলছে। আব্দুস সামাদ আজাদ থেকে ধরিয়া, হুমায়ুন রশিদ চৌধুরী থেকে ধরে, আমাদের অর্থমন্ত্রী কিবরিয়া সাহেব থেকে ধরে অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব, সবাই সিলেটি। উনি খুব শুদ্ধ ভাষায় কথা বলে এবং ভালো কথা বলেন। উনি খুব ভালোভাবে উনি জিনিসটাকে করেন। আমার ওনার প্রতি কোনো নাই, কিন্তু স্বাধীনতা সম্পর্কে বা মুক্তিযুদ্ধ সম্পর্কে ওনার কথা বলার কতটুকু রাইট আছে, আমি ওনাকে বলতে চাই আপনি একটু একটু বন্ধ রাখেন, কারণ আপনি স্বাধীনতা এবং মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান নন। আপনার বাবা মুক্তিযুদ্ধ বিরোধী একজন লোক ছিলেন, তার নাম জনাব সৈয়দ মহিবুল হাসান। এই যে কথাটা আমি আরেকবার বলছি কথাটা, উনি এইসব কথা বলে নিজেকে যে প্রকাশ করছে, উনি কি মুক্তিযুদ্ধ কি বুঝেন উনি? এই 6 মাসের মধ্যে 600 বার বলা হয়েছে 47 আর 24 হইল মুক্তিযুদ্ধ। 71-এ তেমন কোনো মুক্তিযুদ্ধ হয় নাই, কিছুই হয় নাই।
না, না।
তাহলে বলুক তারা দাঁড়ায়, ইয়েস বাংলাদেশের মুক্তিযুদ্ধ 71, এই কথা তারা বলুক, সবাই মিলে বলুক, ইউনূস সাহেব বলুক। একদিন ইউনূস সাহেব বলছে, একদিন আর্মিদের কাছে গিয়া 21শে নভেম্বর, আমার কথাটা খুব বোঝার চেষ্টা করেন, একদিন সেটা কেন বলছে, বিশেষ একটা জায়গাতে বিশেষ কারণে বলছে। কিন্তু এরপর থেকে 71-এর মুক্তিযুদ্ধ সম্পর্কে যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা হয়েছে, যে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ 71-এর মুক্তিযুদ্ধে যে সমর্থ করে, সে কাদেরকে মানতে হবে, কাকে মানতে হবে, কাদেরকে নেতৃত্ব দিতে হবে? 71-এর মুক্তিযোদ্ধাটাকে যারা বলে দুই ভাইয়ের ঝগড়া আর বড় ভাই ছোট ভাইয়ের এখন খুঁজে ভাইয়ে ফেলছে, এই মুক্তিযুদ্ধ নাকি বাঙালির হাজার বছরের শ্রেষ্ঠ মুক্তিযুদ্ধের হাজার বছরের শ্রেষ্ঠ অর্জন, সেই অর্জনকে যারা ছোট করতে চায়। হ্যাঁ, মুক্তিযুদ্ধ করার পর দেশ যখন স্বাধীন হয়েছে, এই দেশে 72-এর একটা মুক্তিযুদ্ধ স্বীকার করলে 72-এর সংবিধানকে এত অপমাননা করে কেন? কেন বলে কবরে পাঠায় দিব? 72-এর সংবিধান কবরে বলছে কিনা আপনি বলছেন বা কবরে পাঠায় দিব, যেভাবেই বলেন, স্বাধীনতা সংগ্রামের ক্যাপ্টেনের নাম কি?
এটা আমি সাহস, আমি বিএনপি করি, অনেক ভুল বুঝাবুঝি হয়। তার স্বাধীনতা সংগ্রামের লাস্ট খেলার ক্যাপ্টেনের নাম, ফাইনাল খেলার ক্যাপ্টেনের নাম হইল শেখ মুজিবুর রহমান। তাকে বলতে অপ্রাসঙ্গিক করে দিবে বাংলাদেশে। যারা শেখ মুজিবকে অপ্রাসঙ্গিক করে দেয়, 7ই মার্চের বক্তৃতাকে যারা বলে এটা কোনো ভাষণ টাষণ না, তাদের কাছ থেকে তারপরে আমাকে বুঝতে হবে যারা ৭২-এর সংবিধানকে কবরে পাঠিয়ে দিয়ে অলরেডি ৭২-এর সংবিধানের 4টা স্তম্ভের মধ্যে 4টা মূলে 3টাকে একদম গলা কাইটা ফাঁসিতে দিয়ে দিছে, তারপরে আমাকে বুঝতে হবে তারা মুক্তিযুদ্ধ মানে। এবং এটা জনাব বা সৈয়দা রিজওয়ানা হাসান শুদ্ধ বাংলায় কইলেই হবে, শুদ্ধ বাংলায় উনি মুক্তিযুদ্ধের কি বুঝে, কি বুঝে মুক্তিযোদ্ধা কারা, উনি কি বুঝে উনি?
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
কারণ উনি যে ঘরে জন্মগ্রহণ করছে তারা তো মুক্তিযুদ্ধের চিহ্নই ছিল না সেই ঘরে। আমি তো ওই এলাকার কমান্ডার ছিলাম তো মুক্তিযুদ্ধের, আমি ছিলাম কমান্ডার।
জি, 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 জি।
আমি তো জানি হবিগঞ্জে কারা দালাল ছিল, বানিয়াচং আজমিরিগঞ্জে লাখাই কারা দালাল ছিল, এটা আমি জানি। কাদেরকে কারা আইসা আমার পায়ে পড়ছে যান বাঁচানোর জন্য, কত রাজাকার
আমি তো এমন কাউকে খুঁজে পাই
আচ্ছা।
জেলখানায় দিয়ে অস্ত্র রাখছি, শুধু জীবনটা বাঁচায় দিছি 16 ডিসেম্বরের পরে সারেন্ডার করছে বলে।
না। তো মুক্তিযুদ্ধকে অবজ্ঞা করা হয়, এইটা বা অবজ্ঞা করা হবে এমন কোনো প্রক্রিয়ার সাথে কোনো বাংলাদেশি জড়িত থাকবে বলে আমি কিন্তু কোনো কারণেই মনে করি না।
কাজে উনি মুক্তিযুদ্ধের কথা কি বলে এটার উত্তরটা আমি দিলে পরে আমার নিজেকে ছোট বলে মনে হয়।
মুক্তিযুদ্ধ।